নমস্কার বন্ধুরা, আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে কথা বলবো কোলেস্টেরল নিয়ে। শুধু কথাই বলবো না, এই কোলেস্টেরলকে আমরা জীবন থেকে গায়েব করে দেব সম্পূর্ণ প্রাকৃতিক নিয়মে। তো প্রথমে আমরা জানবো what is cholesterol. দেখুন, to speak shortly and truly, cholesterol বলতে বোঝায় আমাদের বাড়িতে সকলেই আমরা মোমবাতি দেখেছি না, মোম একটু লাইট জ্বালিয়ে দিলে মোম আস্তে আস্তে গলে গলে নিচে পড়তে থাকে, ঠিক তেমনি কোলেস্টেরল আমাদের শরীরে রয়েছে একটা মোম জাতীয় পদার্থ, তেল তেলে মোমের মতো, যা আমাদের শরীরের এই কোলেস্টেরল প্রতিটি কোষে কোষে থাকে। কিন্তু আমরা সকলেই জানি কি কোলেস্টেরল নামেই খারাপ, কিন্তু আমাদের শরীরে এর বিশেষ ভূমিকা রয়েছে, খুবই গুরুত্বপূর্ণ দরকারি উপকারিতা রয়েছে। যেমন প্রথম নাম্বারটি হলো নাম্বার 1, হরমোন তৈরিতে সাহায্য করে, যেমন টেস্টোস্টেরন, এস্ট্রোজেন, কর্টিসল নামক ইত্যাদি হরমোন আমাদের শরীরে তৈরি করতে সাহায্য করে। 2 নম্বর, ভিটামিন ডি তৈরি করতে সাহায্য করে, কারণ সূর্যের আলো থেকে ভিটামিন ডি এই কোলেস্টেরলের মাধ্যমেই তৈরি হয় আমাদের শরীরে। 3 নম্বর, আমাদের শরীরে কোষের দেওয়াল শক্ত করে, মানে কোষের গঠন আরও মজবুত করতে সাহায্য করে। তো যাই হোক, কোলেস্টেরলের আরও অনেক শারীরিক উপকারিতা রয়েছে। তো এবার কথা হচ্ছে তাহলে খারাপ কেন এটা? দেখুন, কোলেস্টেরল আমাদের শরীরে দুই ধরনের হয়, একটাকে বলি আমরা HDL, high density lipoprotein, অপরটিকে বলি আমরা LDL, অর্থাৎ লো ডেন্সিটি লিপোপ্রোটিন। এই HDLটাকে বলা হয় ভালো কোলেস্টেরল, আর LDLটাকে বলা হয় ব্যাড, মানে খারাপ কোলেস্টেরল। এই LDLটা কি? এটা আমাদের রক্তের নালী যে আছে, হ্যাঁ, এই রক্তের নালীতে জমে যায়। এবার যখন জমে যাবে তখন কি হবে? রক্ত চলাচল করতে পারবে না, তাই না? এবার যখন রক্ত চলাচল করতে পারবে না তখন কি হবে? আমাদের হার্ট অ্যাটাক হবে, আমাদের স্ট্রোক অ্যাটাক হবে, আমাদের হাই ব্লাড প্রেশার হয়ে যাবে। তাহলে এবার এই কোলেস্টেরল কমানোর উপায় কি? সহজ উপায়, কোনো মেডিসিন খাওয়ার দরকার নেই, কোনো সাপ্লিমেন্ট খাওয়ার দরকার নেই। আমার কথা মতো আপনি যদি হাই কোলেস্টেরল রোগী হন বা আপনার পরিবারে আপনার জানা পরিচিত কেউ এমন রয়েছে, তাহলে ফার্স্ট অফ অল যেটা করতে হবে সেটা হলো যত রকম অ্যানিমেল খাবার রয়েছে, মনে রাখবেন একটা কথা, যে যাই বলুক না কেন, যদি আপনার রিপোর্টসে আপনার লিপিড প্রোফাইল, এই রিপোর্টসে টোটাল কোলেস্টেরল থাকে, LDL থাকে, VLDL থাকে, তাই না, HDL থাকে, তো যেটা যেমনই থাকুক না কেন, ট্রাইগ্লিসারাইড থাকে, তো যেটা যেমনই থাকুক না কেন আপনাকে ফোকাস রাখতে হবে টোটাল কোলেস্টেরলের উপরে। LDL, HDL, VLDL, triglyceride কোনো কিছু না, শুধু টোটাল কোলেস্টেরল যদি আপনার 250 থেকে 300-র মধ্যে থাকে তাহলে ভাববেন যে আপনি একজন কোলেস্টেরল পেশেন্ট, কিন্তু এখানে খাতরার কোনো বিষয় নেই, মানে এখানে ডেঞ্জার, যেটা it's not danger area. After 300, 300-র উপরে যদি আপনার এই কোলেস্টেরল থাকে তাহলে ভাববেন এটা একটু ডেঞ্জার হতে পারে, কিন্তু 300-র নিচে যদি থাকে তাহলে ঠিক আছে, 250-300-র মধ্যে থাকলে ঠিক আছে, তখন ভাবতে হবে এবারে আমাকে ডায়েট চেঞ্জ করতে হবে, লাইফস্টাইল চেঞ্জ করতে হবে এবং কিছু পন্থা অবলম্বন করতে হবে। তাহলে আমরা করব কি, সঠিক উপায়, সুন্দর উপায় সেটি হচ্ছে যত রকম অ্যানিম্যাল খাবার আছে, মাছ, মাংস, ডিম, দুধ, দই, পনির, ঘি, ডেইরি প্রোডাক্ট যেমন আছে এগুলো বললাম, যত রকম ডেইরি মানে দুধ থেকে যত রকম খাবার তৈরি হচ্ছে সেগুলো সম্পূর্ণই ছেড়ে দিন, মানে একদম অ্যাভয়েড করুন। যত রকম অ্যানিম্যাল ফুডস রয়েছে, যেমনটা আমি বললাম মাছ, মাংস, ডিম, দুধ, দই, পনির, যত রকম বা পশু থেকে আমরা খাবারগুলো খাচ্ছি, মাংস জাতীয়, রেড মিট জাতীয়, সেগুলো সম্পূর্ণ দূরে ফেলে দিন। ব্যাস, যেখান থেকে কোলেস্টেরল পাচ্ছেন আপনি সেটাই খাচ্ছেন না। কোলেস্টেরল নামেই হচ্ছে এই অ্যানিম্যাল ফুডস। অ্যানিম্যাল ফুডস খাওয়া আর কোলেস্টেরল খাওয়ার মধ্যে কোনো পার্থক্য নেই। ওকে, তো আমরা এই কোলেস্টেরলটা খাচ্ছি না, এটাকে বাদ দিয়ে দিলাম। যখন আমরা কোলেস্টেরল খাবোই না তখন আমাদের শরীরে কোলেস্টেরল হবে কোথা থেকে, তাই না? আপনি up to 15 to 20 days follow করে দেখুন এই ডায়েটটা, বাস এটাকেই খাবেন না। এরপরও যদি আপনারা মনে করেন এটা তো বাদ দিলাম, এরপর আমরা কি খাবো, সুন্দর উপায়, আপনি সকাল 8টার আগে কিছু খাবেন না, সন্ধ্যে 7টার পরে কিছু খাবেন না। ওকে, সকাল 8টা থেকে দুপুর অবধি শুধু ফ্রুটস খান, যেটাকে আমরা বলি DIP diet, discipline and intelligent person diet. সকাল 8টা থেকে দুপুর 12টা অবধি ফ্রুটস খান, 500-600 গ্রাম, 700 গ্রাম। দুপুরে খাবারের পূর্বে আপনি স্যালাড খান 200 থেকে 250 গ্রাম। স্যালাডে কি খাবেন? মূলো, গাজর, বিটরুট, যত রকম কাঁচা সবজি যেগুলো আপনি কাঁচা চিবিয়ে খেতে পারছেন স্যালাড খান। তারপরে ভাত, ডাল, রুটি, সবজি যেটা খাচ্ছেন সেটা খান। হ্যাঁ, এবং সন্ধ্যের খাবারে 6টা 7টার মধ্যে কমপ্লিট করে নিন। ব্যাস, একদম সিম্পল ডায়েট, কোনো মেডিসিনের দরকার নেই। কারণ আমরা সকলে জানি মেডিসিন মানেই আমাদের শরীরে একটা সমস্যা ঠিক করলেও আর একটা সমস্যা ডেকে নিয়ে আসে। তো আপনি যদি মনে করেন সম্পূর্ণ প্রাকৃতিক নিয়মে আপনি কোলেস্টেরলকে একদম সম্পূর্ণ জীবন থেকে তাড়িয়ে দেবেন, তাহলে এই ডায়েটটা ফলো করুন আপ টু 15 to 20 days, দেখবেন সম্পূর্ণ কিওর হয়ে যাবেন আপনি। তো যাই হোক, আজকের ভিডিওটা আমরা এখানে শেষ করছি। আপনারা যদি যে কোনো রকম ক্রনিক ডিজিজ নিয়ে, যে কোনো রকম ক্যান্সার, ডায়ালিসিস, কিডনি সমস্যা, লিভার সমস্যা, যে কোনো রকম স্কিন প্রবলেম, what ever, যেমনই শারীরিক সমস্যা হোক না কেন, আপনারা যদি আমার কাছ থেকে চিকিৎসা পেতে চান HIMS hospital and doctor BRC protocol অনুসারে, তাহলে যোগাযোগ করুন। আমরা সম্পূর্ণ প্রাকৃতিক নিয়মে আয়ুর্বেদিক উপায়ে চিকিৎসা করি। আমাদের হসপিটাল আমাদের ইন্ডিয়াতে প্রায় 40 থেকে 50টা রয়েছে এবং দেশ দুনিয়ায় আমাদের ক্লিনিক্স প্রায় 500-র উপরে রয়েছে। তো আপনারা যদি আমাদের কাছ থেকে যে কোনো রকম শারীরিক সমস্যা নিয়ে চিকিৎসা পেতে চান তাহলে যোগাযোগ করুন। ওকে, 8250084169 এই নাম্বারে। তাহলে আমরা আপনাকে একটা ফর্ম দেবো এবং তারপর আরও অনেক প্রসিডিউর আছে, আপনাকে সেগুলো পরে বলা হবে। নমস্কার বন্ধুরা, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনাই করি। দেখা হচ্ছে পরের ভিডিওতে।